নির্মূল করতে পারি রাজনৈতিকভাবে ধন্যবাদ মানুষ সদস্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এখন বক্তব্য রাখবেন মানুষ সদস্য যেন গরম সরবার টুকু একশো নয় বরগুনা এক আপনার সময় পাঁচ মিনিট বিশ্ববিল্লাহ রমন বিশ্ববিল্লাহ রমান রহেম মান স্পিকার আসসালামু আলাইকুম প্রথমবার মহান জাতীয় সংসদে কথা বলতে দাঁড়িয়েছি শুরুতেই সর্বশক্তিমান পরম করুণাময় আল্লাহ রব্বুল দরবারে আমি সুক্রিয়া জানাই মানে স্পিকার আমি গভীর শ্রদ্ধা জানাই শতাব্দীর মহানায়ক হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি প্রগতির মহামানব আমাদের মহান শিক্ষক এবং দার্শনিক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অমর স্মৃতির প্রতি আমি তার বিদায়ী আত্মার মাফের হাত কামনা করি মাননীয় স্পিকার আমি শ্রদ্ধা জানাই বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব জাতির পিতার পরিবারের শহীদ সদস্যবৃন্দ জাতীয় চার নেতা এবং মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী বীর শহীদানের অমর স্মৃতির প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং তাদের বিধেয়ী আত্মার আমি মাখেরাত কামনা করি মাননীয় স্পিকার আমি অভিনন্দন জানাই সংসদ নেতা মাননীয় প্রধানমন্ত্রী বর্তমান বিশ্বের আলোকিত রাষ্ট্রনায়ক দেশরত্ন শেখ হাসিনাকে কারণ তিনি নির্বাচনের আগে সমস্ত দেশবাসীর কাছে বিশ্ববাসীর কাছে কথা দিয়েছিলেন এক আবাদ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করবেন তিনি তার কথা রেখেছেন মাননীয় স্পিকার আমি এই জন্য তাকে অভিনন্দন জানাই আমি অবনত বস্তকে কৃতজ্ঞতা জানাই আমার নির্বাচনী এলাকা বরগুনা আমতলি তালতলির লক্ষ লক্ষ মানুষের প্রতি যাদের পবিত্র ভোটে আমি এই সংসদে বিজয়ী হয়ে এসেছি এবং এই সংসদে কথা বলার সুযোগ পেয়েছি মাননীয় স্পিকার মহামান্য রাষ্ট্রপতিকে আমি ধন্যবাদ জানাই তার সচিন্তিত দিক নির্দেশনামূলক বক্তব্যের জন্য তিনি তার বক্তৃতায় বলেছেন যে রাজনৈতিক দলগুলো নির্বাচন বর্জন করেছে তিনি সহিংসতা পরিহার পরিহার করে করে আহ্বান জানিয়েছেন তিনি দেশের আর্থিক খাতের শৃঙ্খলা এবং জবাবদিহিতা ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন মহামান্য রাষ্ট্র রাষ্ট্রপতি দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন তাগিদ দিয়েছেন মহামান্য রাষ্ট্রপতি এই জাতীয় সংসদের নবগত সদস্যদের তিনি অনুপ্রেরণা জুগিয়েছেন এবং প্রবীণ সদস্যদেরকে পরামর্শ দিয়েছেন আমরা সংসদ কার্যক্রম ঠিক পারি সেই উপদেশ দিয়েছেন আমাদেরকে উপদেশ জন্য জন্য করবার তিনি আহ্বান জানিয়েছেন মাননীয় স্পিকার মহামান্য রাষ্ট্রপতি তার বক্তব্যে বর্তমান গণতান্ত্রিক সরকারের অভাবনীয় উন্নয়ন সফলতার কথা তুলে ধরেছেন মাননীয় স্পিকার মহাকাশে এখন বাংলাদেশের নিজস্ব স্যাটেলাইট বাঙালির আত্মমর্যাদার প্রতীক স্বপ্নের পদ্মা সেতু এখন দৃশ্যমান চট্টগ্রামের কর্ণফুলিতে বঙ্গবন্ধু প্যানেল শতভাগ বাড়িতে বিদ্যুৎ দেশের মাটিতে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন ঢাকার বুকে উড়াল সেতু মেট্রো রেল এগুলো মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার এক একটা বিস্ময়কর সফলতা মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমি যে নির্বাচনী এলাকা থেকে বিজয়ী হয়ে এসেছি এই একই এলাকা থেকে দুই সালে মাননীয় সংসদ নেতা মাননীয় প্রধানমন্ত্রী দেশের রত্ন শেখ হাসিনা বিজয় হয়েছিলেন আমি তখন বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ছিলাম আমার সৌভাগ্য হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী সেই নির্বাচন পরিচালনার একজন নগণ্য কর্মী হয়ে কাজ করার মাননীয় স্পিকার সেই সেই জনপদ দেশ আজ গিয়ে যাচ্ছে সমস্ত বাংলাদেশ সচল রয়েছে কিন্তু মাননীয় স্পিকার দুঃখের সঙ্গে বলতে হয় বরগুনা আমতলি তালতলি আমার নির্বাচন এলাকা একটা ভালো রাস্তা নাই মাননীয় স্পিকার বরগুন আমতলি তালতলি निर्वाचन এলাকায় 26টি ইউনিয়ন দুইটা পৌরসভা প্রায় 5 লাখ ভোটার माननीय স্পিকার একটা ভালো রাস্তা নাই কোন রাস্তা দিয়ে আমরা চলতে পারি না আমাদের রাস্তা দিয়ে যদি গাড়িতে করে চলতে হয় তাহলে মনে হবে যে রাক্ষুসে পায়রা বা বিশকালের উত্তল ঢেউ আমি এই সড়কগুলো বাস্তবায়নের জন্য আপনাদের কাছে আপনাদের মাধ্যমে আমি माननीय স্থানীয় সরকার মন্ত্রী মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি এবং माननीय স্পিকার আমি এখানে বলে যাচ্ছি যে মাননীয় স্পিকার আমি আপনার মাধ্যমে আমার নির্বাচন এলাকা মাননীয় স্থানীয় সরকার মন্ত্রী মহোদয়কে সফর করবার আমন্ত্রণ জানিয়েছি জানাচ্ছি কারণ আমি মনে করি যে জনপদের মানুষ বঙ্গবন্ধু কন্যা দেশের রত্ন শেখ হাসিনাকে ভোট দেওয়ার গৌরব অর্জন করেছে তাদের এত মানবিক বিপর্যয় থাকবে কেন মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমি আপনার মাধ্যমে বরগুড়া একটা পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবি জানাই একটা মেডিকেল কলেজ স্থাপনের দাবি জানাই এবং বরগুনা হাসপাতালে ডাক্তার বরগুনা কলেজে শিক্ষক চাই মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমার নির্বাচনের একটা একটা অন্যতম উপজেলার নাম আমতলি মাননীয় প্রধানমন্ত্রী নিজে জানেন সে কয়েকবার সেখানে সাপোর্ট করেছেন ওই এলাকার তিনি এমপি এবং আমরা মনে করি মাননীয় প্রধানমন্ত্রী দুই সালে বিজয়ী হওয়ার পর বিপুল ভোটে বিজয়ী হওয়ার পর থেকে আমরা বরগুনার মানুষ মনে করি মাননীয় প্রধানমন্ত্রী এখনো আমাদের এমপি এবং তিনি যতদিন বেঁচে আছেন ততদিন মাননীয় প্রধানমন্ত্রী আপনি বরগুনার এমপি আমরা আপনার প্রতিনিধি মাত্র মাননীয় স্পিকার আমি আপনার মাধ্যমে আমতলি হাসপাতালে ডাক্তার চাই আমতলি হাসপাতালে একটা ট্রমা সেন্টার আছে জানেন যে ওটা বরগুনা বরিশাল আমতলি হয়ে কুয়াকাটা পর্যন্ত একটা আঞ্চলিক মহাসড়ক মাননীয় সদস্য আপনি দুই মিনিট বলুন একটা ট্রমা সেন্টার আছে মাননীয় স্পিকার ওই ট্রমা সেন্টারটা জনবলের অভাবে অচল রয়েছে আমি সেটা চালু করবার জন্য জনবল জনবল দেওয়ার জন্য দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার আমার নির্বাচন এলাকার অন্যতম একটা উপজেলার নাম তালতলি রাখায় মধ্যসিত এই তালতলি উপজেলা একটা অজ পারাগা ছিল মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এই তালতলিকে তিনি উপজেলায় উন্নীত করেছে তালতলি উপজেলায় আমি কোর্ট চাই তালতলি উপজেলায় আমি সাব রেস্ট্রি অফিস চাই মাননীয় স্পিকার তালতলি উপজেলায় আমি একটা স্বাস্থ্য কমপ্লেক্স চাই সবচেয়ে দুর্ভাগ্যজনক মাননীয় স্পিকার তালতলি উপজেলা আজকে সাগরের এবং পায়রার নির্দয় ভাগনে বিলীন হয়ে যাচ্ছে মাননীয় স্পিকার আমি আপনার কাছে এই ভাগনের হাত থেকে তালতলি উপজেলা শেখ হাসিনার উপজেলা আমি আপনাকে বলে রাখি মাননীয় প্রধানমন্ত্রী ওখানে এমপি নির্বাচিত হওয়ার পর থেকে তালতুলি উপজেলা আওয়ামী লীগের সে নম্বর সদস্য এখন পর্যন্ত মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রীর নির্বাচনী এলাকার এই তালতুলিকে বাঁচানোর জন্য আমি আপনার মাধ্যমে সরকারের কাছে দাবি জানাই মাননীয় স্পিকার তালতলি উপজেলার একটা পনেরো বিশ হাজার মানুষের তারা একটা সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু সম্প্রদায়ের নাম বেহালা ওই বেহালা নদী পার হয়ে যেতে হয়। গত বছর ধরে আজকে ব্যবহারের মাননীয় স্পিকার সে হিন্দু অধ্যুষিত বেহালা গ্রামের এই ব্রিজ ভালো করার জন্য আমি আপনার মাধ্যমে দাবি জানাই এবং আমি বলে রাখি কি কি মানবতার জীবন সেই বেহালা গ্রামে গত বছর এক অন্তঃসত্তা মা ওই ব্রিজ পার হতে না পেরে রাতে বেলা ওই তার সন্তান প্রসব করেছে মাননীয় স্পিকার আমি এই মানবিক বিপর্যয়ের হাত থেকে এই বরগুনা আমতলি তালতলিকে আমি বাঁচানোর দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার সমস্ত দক্ষিণ পশ্চিমাঞ্চলে এক অপরূপ সাজে সেজেছে সাজিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী অনেক অর্থনৈতিক সম্ভাবনা তৈরি হয়েছে গোটা দক্ষিণ অঞ্চল জুড়ে কিন্তু এরকম একটি বাস্তবতায় বরগুনা আমতলি তালতলি এত অবহেলিত এত পশ্চাৎপদ আমাদের একটা ভালো রাস্তা থাকবে না মাননীয় স্পিকার বরগুনা জেলার সঙ্গে বরিশাল বিভাগের যোগাযোগের একটা মাত্র রাস্তা বরগুনা সুবীতখালী বাকেরগঞ্জ আস মানুষ সদস্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ আমি এখন বক্তব্য রাখবার জন্য মানুষ সদস্য জনাব